দেউচা পাচামি কয়লা প্রকল্পের জমিদাতাদের অধিকার নিয়ে দীর্ঘদিনের অনিশ্চয়তা। দেউচা পাচামি কয়লা প্রকল্পে রাজ্য জুড়ে দ্রুত এগোচ্ছে, তবে প্রকল্প এলাকার অনেক যোগ্য জমিদাতা পরিবার এখনও তাদের ক্ষতিপূরণ ও সরকারি সুবিধা পেতে পারেননি। বারবার আলোচনার আশ্বাস মিললেও বাস্তবতা তাদের জন্য হতাশাজনক। জমিদাতারা বলছেন, আমরা প্রকল্পের বিরোধী নই, কিন্তু যাদের জমি নেওয়া হয়েছে তাদের ন্যায্য অধিকার কেন পাওয়া যায় না? উন্নয়নের নামে আমাদের ভবিষ্যৎ কেন অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে? চাকরির নিশ্চয়তা বা প্রকল্পের সুবিধা কেউ পাননি। প্রশাসনের বিভিন্ন দপ্তরে দীর্ঘদিন ঘুরেও সমাধান মেলেনি। গ্রামবাসীর আক্ষেপ, দিন কেটে যাচ্ছে, বছর কেটে যাচ্ছে, আশা দেখার আগে অন্ধকার আরো ঘন হয়ে এসেছে। জমিদাতাদের পূর্ণ ক্ষতিপূরণ ও পুনর্বাসন নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন ও আলোচনার পথ অব্যাহত থাকবে। এখন দেউচা পাচামি এলাকার নজর পড়েছে পরিস্থিতি সমাধানের দিকে যাবে নাকি আরও তীব্র আন্দোলনের দিকে, তার সময় দেখাবে বলে বলেন জমিদাতারা।